জাতীয় news portal day night news, আমরা সত্যের পথে।
টেক্স কোনোভাবে আমরা মানবো না এবং দেশের জনগণ মানবে না এবং এনআর সিস্টেম টোটালে বাতিল, এটা চাই। আর কোন দেশে 57% টেক্স হয় আর জনগণও এটা মানবে না। আমরা আমাদের শান্তিপূর্ণভাবে ছটা ইয়াতে এই আপনাদের এই মন্ত্রণালয়ে আমরা চিঠি দিয়েছি, তাদের সাথে কথা বলেছি, তাদের সাথে আমরা লোক পাঠাইছি, আমরা তাদের পায়ে ধরছি, হাতে ধরছি যে ভাই আমাদেরকে কিছুদিন সময়টা দেন, আমরা মোবাইলগুলো বিক্রি করি, তারপরে আনলে আপনারা যদি 100% টেক্স দায়িত্ব করেন আমরা টেক্স দিতে রাজি। তো আমাদের তারা কোনো দাবি মানতেছে না। তা আমরা আজকে অ্যাকশনে যাচ্ছি, কোনো রাড়ি চলবে না যতক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন দাবি হবে, যতক্ষণ পর্যন্ত দাবি আমাদের আদায় না হয় ততক্ষণ আমরা ব্যবসায়ীর আন্দোলন করব। আমাদের 20,000 ব্যবসায়ীর আরো 20,000 পরিবার আছে। আমরা ব্যবসা করতে চাই হালাল ভাবে। তারা মদের লাইসেন্স দেয়, তারা গাঞ্জার লাইসেন্স দেয়, তারা ইয়াবের লাইসেন্স দেয়, মোবাইল ব্যবসার লাইসেন্স দিতে তাদের কষ্ট হয়। তারা এখানে শিক্ষিত পার্সেন্ট মোবাইল ব্যবসা করে, যারা রিক্সাওয়ালা হেরা আন্দোলন করে সফল হয়। আর আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করো, আমরা কেন সফল হতে পারি না? আমাদের কি এই দেশে দাম নাই? আমরা কি রোহিঙ্গা নাকি? এরা যারা এনে তৈয়ব, ওই হলো দেশের বাইরের প্রোডাক্ট, ওই বাংলাদেশের মানুষের, গরিব মানুষের, ব্যবসায়িকের কি বুঝে? ডক্টর ইউনূস সাহেব হইল একটা জাতির কর্ণধার এবং জাতীয় পর্যায়ে তার সুনাম আছে। সে ব্যবসায়িক, সে ব্যবসায়িকের মর্যাদা অবশ্যই বুঝবো। আমি তার কাছে বিনীত অনুরোধ করতে চাই, ডক্টর ইউনূস স্যার, আপনি আপনার ব্যবসায়ীদের জীবন যাপন ব্যবসা করতে আপনারা সুযোগ দেন। আমি আপনার কাছে এই দাবি করতেছি। এটা সাধারণ মানুষের দাবি, এটা 20 কোটি মানুষের দাবি। এই এনআর সিস্টেম বাতিল চাই আর 57% টেক্স বাদ চাই। 57% টেক্স দিয়া আমরা ব্যবসা করবো না। যদি ব্যবসা করতে হয় 5 থেকে 10% টেক্স দিব, ন্যায্যভাবে ব্যবসা করব। আমরা কোনো কাউকে চোরাকারবারির কোনো আইন কোনো উড়াই দিতে চাই না। এই আমার বক্তব্য।
আমরা ব্যবসা করতে পারবো, 3 মাসের পরে তারা এই এনআর সিস্টেমটা করবে। আমাদের কথা হচ্ছে এনআর সিস্টেম আপনি উন্নত বিশ্বগুলো দেখেন, আরো তো দেশ আছে, এই সিস্টেম আপনি উন্নত বিশ্বের দিকে তাকালে দেখবেন যে কোনো দেশে এরকম সিস্টেম নাই। এটা একটা হচ্ছে ফাঁদ। আপনি একটা ধরেন যে একটা ইয়ার ভিতরে থাকবেন, খাঁচার ভিতরে থাকবেন, খাঁচার দরজাটা খোলা, কিন্তু আপনি খাঁচা থেকে বের হতে পারবেন না। এটাই হচ্ছে মূলত এনআর সিস্টেম। আপনার পার্সোনাল বলতে কোনো কিছু থাকবে না। তারা আমাদেরকে একটা ফাঁদে ফেলানোর জন্য, এটা সাধারণ জনগণ বুঝতেছে না যে আসলে এনআর সিস্টেমটা কি, আমরা এটা বুঝতেছি। আর যে 57% যে ট্যাক্স, ধরেন সরকার আমাদের উপর 57% ট্যাক্স তারা মানে ধার্য করছে, কিন্তু এটা কার পকেট থেকে যাবে? আমরা তো ব্যবসা করবো, আমরা কিন্তু ব্যবসা করবো। এই 57% ট্যাক্স কিন্তু আমরা দিব সরকারকে, কিন্তু ওই 57% ট্যাক্সের টাকাটা আমরা কিন্তু এখন যে প্রফিটটা করতেছি, আমরা তখনও কিন্তু এই প্রফিটটাই করবো আমরা। কিন্তু এটা কার কাছ থেকে যাবে? এটা অবশ্যই জনগণ থেকে যাবে। আমরা আসলে ডক্টর ইউনূস স্যারকে একটা স্পষ্ট ভাষায় বলতে চাই, উনি বাহির সম্পর্কে মানে উনি তো ম্যাক্সিমাম সময় বাইরে থাকেন। তা উনি বাইরে আমাদের থেকে ভালো ধারণা আছে ওদের। বাইরে পশ্চিমা দেশগুলোতে আসলে টেকনোলজি কতটুকু উন্নত। একটা দেশের টেকনোলজি যদি আপনি উন্নত করতে চান, তাহলে ডিজিটালাইজেশনের কোনো রকম ইয়া নাই, কি বলে, ঘাটতি থাকার ইয়া না, ঠিক আছে? কিন্তু উনি আমাদেরকে, আমরা যেটা চিন্তা করছিলাম ডক্টর ইউনূস আসার পরে আমাদের দেশ অনেক আগায় যাবে, অনেক দেশ, হ্যাঁ, আমাদের আজ, হ্যাঁ।
আমরা যারা সাধারণ জনগণ, আমরা চাই যেন এই ভোগান্তি থেকে আমাদের প্রশমিত হয়, ভোগান্তি যত না হয়। দেখতেই পাচ্ছেন মেইন রোডে এক পাশে মানুষ, হাজার হাজার মানুষ এখানে হেঁটে হেঁটে তার
সাংবাদিক স্যার।